Writing task two, ক্যামব্রিজের শেষে পিছনে দেখবা অনেকগুলো স্যাম্পল রাইটিং আছে, seven, six point five, seven point five. ওইখান থেকে একটা টপিক নিবা। টপিক বলতে কি রকম, মানে কি টপিক বলছে সেই টপিকটা নিলা। সেই টপিকটা দেখে তুমি উত্তরটা দেখবা না, ওই একই টপিকে তুমি একটা রাইটিং করবা। এই রাইটিংটা করে তুমি তারপরে যখন শেষ হলো তখন যে ক্রস চেক করো যে এই ভদ্রলোক তো সেভেন পাইছে দেখাচ্ছে, এই আমি যে জিনিসগুলো লিখছি সেই ভদ্রলোক কি সেই জিনিসগুলো লিখছে কিনা, আর আমি যেগুলো ওয়ার্ড ইউজ করছি সেই একই জিনিস যদি মিলে যায় কোনোটা, ও এটা লিখছে আমি ওটা লিখছি, তাহলে আমি যেটা লিখছি আর ও যেটা লিখছে সেটা কি একই কিনা। ও ওই ওয়ার্ডটা ওই কথাটা একই কথা লিখছে, কিন্তু ওই ওয়ার্ডটা ও কি ওয়ার্ড দিয়ে লিখলো আর আমি কেন ওই ওয়ার্ড লিখলাম। এই জিনিসটা আমাদের করতে হবে এবং শিখে ডেভেলপটা করতে হবে রাইটিং টাস্ক টু এর জন্য। রাইটিং টাস্ক ওয়ানও সেম জিনিস, যে ও এই সেন্টেন্সটাকে এই প্যাটার্নে লিখছে, আমি কেন এই সেন্টেন্সটাকে এই প্যাটার্নে লিখছি। সো এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট রাইটিং টাস্ক টু এর জন্য। এইভাবে করে আমরা রাইটিং টাস্ক টুটাকে অনেক বেশি ইমপ্রুভ করতে পারি। ও এখানে তিনটা কারণ দিল, আমি কেন এই ক্রস চেকটা ব্যাক ক্যালকুলেশন যেটাকে আমি বলি, এটা করতে হবে, এটা মাথায় রাখতে হবে, এটা করতে হবে রাইটিং এর জন্য, এটা খুবই ইম্পর্টেন্ট।